হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আবারও একটা বাইক নিয়ে আমরা চলে এসেছি, Honda X blade. আর আজকে কিন্তু একেবারে সুপার কোয়ালিটির বাইক আমরা নিয়ে চলে এসেছি। আর বাইকের সাথে যা কিছু আছে সব কিছু কিন্তু অরিজিনাল। সো ভিউয়ার্স, কথা না বাড়াই, যারা আমার এই চ্যানেলটি ইউটিউব থেকে এই ভিডিওটি দেখবেন বা দেখতেছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে লাইক এবং ফলো করে যাবেন, সাথে সাথে কমেন্ট করে জানাবেন কে কোন ডিস্ট্রিক্ট থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, কারণ আমরা আপনাদের কমেন্টে উৎসাহিত পেয়ে অবশ্যই নেক্সট ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো আর কথা না বাড়াই, আসুন আমরা এই বাইকের বিস্তারিত আলোচনা করছি। সো আমরা যে বাইকটি নিয়ে এসেছি এক্স ব্লেড, এটা তেইশ চব্বিশ মডেলের একটা বাইক। সো বাইকের চাকা দেখতেছেন, চাকার কিন্তু দাগ আছে। আর বাইকটি আমরা দশ মিনিট আগে ক্রয় করেছি, এই কারণে ধোয়া মোছা কিছু করে নেই, ঠিক আছে, এই কারণে দাগগুলো দেখাতে পারতেছি না। সো আমরা দেখাবো এই যে ডিস্কগুলো একেবারে নিখুঁত, কোথাও কোনো চালানো নাই বা একবারে ইনটেক আছে, নতুন যেভাবে কিনবেন ঠিক ওই রকম। আর বাইকটি কিন্তু এবিএস। সো গেল, আমরা যদি এই পাশে ট্যাঙ্কির লুকগুলো দেখাই, X blade এবিএস এই বাইকটি, আর ইঞ্জিন আনটাচ। আর সবচেয়ে একটা বৃহত্তর একটা বিষয় আছে এই বাইকের, বাইরে এই যে চাকাগুলো দেখতেছেন। আর বাইকটি কিন্তু আপনারা সবাই বলে যে মোটামুটি মিটার দেখে গাড়ি ক্রয় করবেন না, আমিও বলবো মিটার দেখে বাইক ক্রয় করবেন না। সো আমরা আসলে হান্ড্রেড পার্সেন্ট AK MOTORS কিন্তু মিটারের গ্যারান্টি দিয়ে থাকে। সো আসুন আপনাদের আরেকটা বিষয় দেখাই, স্টিকারগুলো দেখেন, অরিজিনাল স্টিকার, এগুলো কিন্তু তৈরি করা না, হোন্ডা কোম্পানির এই বাইকেরই, এই বাইকেরই এই যে কোড নাম্বার আছে, বার কোড আছে, আপনারা দেখে নিতে পারবেন। এই যে ইঞ্জিন নাম্বার, এই যে বারকোড আছে, আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। সো বাইকটা কিন্তু ওভারঅল নতুন। আর বাইকটি কত কিলোমিটার রান করেছে অবশ্যই দেখানোর চেষ্টা করব। বাইকটি সাত হাজার আটশো আটাত্তর কিলোমিটার রান করেছে। আর আপনারা জানেন যে AK MOTORS কখনো বাইকের মিটার কমিয়ে বিজনেস করে না। আর এই বাইকের যদি মিটার কমানো থাকে, যদি কোনো টেকনিশিয়ান বলতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট দশ হাজার টাকা পুরস্কৃত করা হবে। সো ভিউয়ার্স, এই বাইকের সব কিছু ডিটেলস দিলাম। সো এখন আমরা এই বাইকের রেজিস্ট্রেশন বা ফাইল সম্পর্কে আমরা আলোচনা করব। এই বাইকটি কিন্তু ব্যাংক ড্রাফট করা আছে, শোরুম ফাইল রেডি আছে, আর দশ বছরের ব্যাংক ড্রাফট করা আছে, দশ বছরের ব্যাংক ড্রাফট। তো বুঝতেই পারতেছেন মোটামুটি একুশ হাজার টাকা কিন্তু ড্রাফটিং করা আছে। সো ভিউয়ার্স, যাই হোক, এই বাইকের প্রাইস রাখা হয়েছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে দাম দর করে এই বাইকটির ওনার হতে পারবেন। সো দাম জানালাম, এবার জানাবো আমাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন। আমাদের location Rangpur road, doctors chemical land, Gazi tower, Bogura Sadar. So viewers, আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক করে উৎসাহিত করবেন। এর মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।